আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানিয়ে দেবেন। আজকের দুনিয়ায় অসুখী হওয়ার সবচেয়ে বড় কারণ সম্ভবত এই দুনিয়া পূজারী। মানুষ সম্পদের মোহে বিভোর, তার প্রতিবেশী সম্পদের পাহাড় গড়তেছে, তাকেও গড়তে হবে যে কোনো উপায় হোক। তার কলিগ বিএমডব্লিউ গাড়ি গাড়ি নিয়ে চলে, তাকেও বিএমডব্লিউ কিনতে হবে। তার বন্ধু iPhone fifteen pro max চালাচ্ছে, তাকেও আইফোন ফিফটিন প্রো ম্যাক্স চালাতে হবে। এই যে এই যে সম্পদের মোহে বিভোর এবং একে অপরের প্রতি প্রতিযোগিতা, এটাই আমাদের দুনিয়া পূজারী বানিয়ে রেখেছে। এই অসুস্থ প্রতিযোগিতা আমাদের জীবনের প্রশান্তিকে কেড়ে নিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এরকম তুলনা করতে নিষেধ করেছেন। পাশের কেউ যদি বড় হয় সে বড় হোক, পাশের কেউ যদি লাক্সারিয়াস জীবনযাপন করে করুক, এতে আমাকে যে ওই রকমই হতে হবে, ওই রকম হতে হলে আমাকে আবার হারাম পথে যেতে হবে, এইরকম আসলে আল্লাহ নিষেধ করেছেন। এরকম যদি আমরা প্রতিযোগিতায় লিপ্ত থাকি তার মানে হচ্ছে আমরা দুনিয়ার পূজারী, দুনিয়ার মোহে আমরা বিভোর। এজন্য আল্লাহ বলেছেন যে তোমাদের যেটুকুই রিজিক দেওয়া হয়, যেটুকুই রিজিক দেওয়া হয় সেটুকুই নিয়ে তোমরা সন্তুষ্ট থাকো। আমরা অবশ্যই আল্লাহর যেটুকু রিজিক সেটুকুই নিয়ে সন্তুষ্ট থাকবো। এর বেশি চাইতে গেলেই হারাম দিকে চলে যাবে, হারামের পথে যাব না ইনশাআল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ হাফেজ।